বৃদ্ধা মা নিজের দাদাকে শাবল দিয়ে পিটিয়ে খুন, খুনের অভিযোগ উঠল ছোট ভাইয়ের বিরুদ্ধে। আবারও যে খবরের দিকে চোখ রাখবো, নৃশংস ঘটনা, বৃদ্ধা মা ও নিজের দাদাকে শাবল দিয়ে পিটিয়ে খুন, অভিযোগ উঠল ছোট ভাইয়ের বিরুদ্ধে। গতকাল রাত্রে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার খাতড়া থানার জলডোবরা গ্রামে। আবারও জানিয়ে রাখি, নিজের মা এবং দাদাকে শাবল দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ এবং বাধা দিতে গিয়ে এ শাবলের আঘাতে আহত ভাইজি, বৌদি, দিদি। আহতদের খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ রাত্রেই। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাত্রে বাঁকুড়ার খাতড়া থানার জলডোবরা গ্রামে গোপী বাউরির বাড়িতে প্রবল চিৎকার চেঁচামেচি শুনতে পান প্রতিবেশীরা। প্রতিবেশীরা বাড়িতে গিয়ে দেখেন বছর ষাটের লক্ষ্মী বাউরি, তার বড় ছেলে বছর চল্লিশের দেবু বাউরি মেঝেতে রক্তাক্ত মৃত অবস্থায় পড়ে রয়েছেন। অন্যদিকে গুরুতর জখম অবস্থায় বাড়িতে পড়ে আছেন দেবু বাউরির স্ত্রী মঙ্গলা বাউরি, মেয়ে শিখা বাউরি, দিদি খেপি বাউরি। এরপর প্রতিবেশীরা খাতড়া থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধারের পাশাপাশি আহতদের উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ বাড়ি থেকে মৃতা লক্ষ্মী বাউরির ছোট ছেলে গোপী বাউরিকে গ্রেপ্তার করে। প্রাথমিকভাবে তদন্তকারীদের ধারণা, পারিবারিক বিবাদের জেরে গোপী বাউরি নৃশংসভাবে নিজের মা ভাইকে শাবল দিয়ে পিটিয়ে হত্যা করেছে। অভিযুক্ত গোপী বাউরির কঠোরতম শাস্তির দাবিতে সরব হয়েছে এলাকার মানুষ।
এখানে এখনই শুনলাম যে ওই গোপী বলে একটা ছেলে ওর পরিবারের অনেকজনকে মেরেছে, দুজন তার মধ্যে ইতিমধ্যে মারা গেছে শুনলাম। আহ, পুলিশে এসেছে, তাদের ডেড বডি নিয়ে গেল হসপিটালে। এখন পাড়াবাসী খুবই আতঙ্কে আছে যে ও কী কীভাবে কী হবে না হবে প্রশাসনের ব্যাপার, কিন্তু আহ, কী যে হবে বুঝতে পারছেন, সবাই আতঙ্কে ভুগছে। এখানে পুলিশে সব ঘিরে রেখেছে। আহ, এই খাতড়া জলডোবরাতে।
এ কোন জায়গায় ঘটেছে ঘটনাটা? যে মেরেছে তাকে কি পুলিশ ধরেছে?
আহ, তাকে শুনছি নাকি থানায় আছে, থানায় সিলিন্ডার হয়েছে শুনলাম।
ওকে চিনতেন আপনারা?
এই এমনি ব্যক্তিগতভাবে চিনতাম পাড়াবাসী হিসাবে।
এমনি কেমন ছিল মানুষ?
এমনি ভালোই ছিল তো, ইয়ং ছেলে, কাজ যোগ করতো।
ওদের ও একই প- প- যাদের মেরেছে তারা কি ওর নিজের ভাই মা?
হ্যাঁ, নিজের ভাই এবং নিজের মা, এবং ওর বোনকেও আ- আহ- আহত হয়েছে, ওর ভাইজিও নাকি আহত হয়েছে।
ঠিক।
তারা এখন হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছে। আমরা চাইছি যেন প্রশাসনের আহ, বিচারে আহ, কঠোরতম শাস্তি হোক, যাতে ছাড়া না পায়। নাহলে পাড়াবাসী এবং ওর পরিবারের যে কজন বি- জীবিত আছে তারাও তো আতঙ্কে থাকবে। বিশেষ করে পাড়াবাসী এখন আতঙ্কে ভুগছে যে ও যদি ছাড়া পেয়ে যায় কোনো কারণবশত তাহলে কি করবে মানুষ।
আমি যখন এসেছি দেখছি তখন আমার ভাসুরকে, তার আগে দেখছি আমার শাশুড়িকে মারি ফেলে দিয়েছে, তার আগে সবাইকে মারিছে, লাস্টে আমার ভাসুরকে ছেঁচে মার মেরে দিল। আমি আটকাতে আসছি তখন দেখছি তো ডাংনি মারছে, তো আমি ভয়ে, বাচ্চা ছিল কোলে, আমি কিছু বলতে পারিনি উহাকে।
ঠিক, কেন এমন ঘটনা ঘটলো বলে মনে হচ্ছে?
আমি কেন ঘটনাটা ঘটলো আমি বলতে পারবো না, কারণ আমি বাচ্চাকে লিখে ঘরে বই পড়াচ্ছিলাম, কি হয়েছে আমিও জানিনি স্যার।
কজন মারা গেছে মোট?
দুজন মারা গেছে, একজন হয়তো রক্তবমি করছে,
ঠিক, কী নাম তাদের যারা মারা গেছে?
তার নাম দেবু বাড়ি একজনকার নাম, একজনকার নাম লক্ষ্মী বাড়ি।
আর আ, যে আহত আহত হয়েছে উনি কে হন? যে নি-
ও আমার আমার যা হয়, ওর নাম মঙ্গলা বাউরি।
আর কে মেরেছে এটা?
এটা আমার দেওর মারিছে, ছোট দেওর শিবু বাউরি।
ঠিক, আপনি কে হন ওনাদের?
আমি ওর বউ, মেজ বৌদি হই।
মেজ বৌদি।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor.
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.